বন্ধুরা, আমার নতুন ইউটিউব চ্যানেল এবি পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওগুলো ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি তিস্তা নদীর পাড়। শীতের মরশুমে তিস্তা নদীর পাড়ের কী অবস্থা সেটি আজকে আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন আজ ভোর থেকে কিন্তু কুয়াশার চাদরে চারিদিকে ছেয়ে গিয়েছে এবং তিস্তার চর যেখানে দাঁড়িয়ে রয়েছি, তিস্তার চরের এক প্রান্তে আমি রয়েছি, তার অপর প্রান্তে কিন্তু কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। বছরের অন্যান্য সময়গুলিতে কিন্তু এই সময় এক প্রান্তে থেকে আরেক প্রান্তের দেখা মেলে, কিন্তু কুয়াশার আবরণ এতটাই বেশি যে কিছুই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। দেখুন, যেখানে রয়েছি তার কিছুটা দূরেই কিন্তু মানুষজন গবাদি পশু নিয়ে বাড়ির দিকে ফিরছে, কিন্তু কুয়াশার দাপট এতটাই বেশি যে কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। মানে ভর দুপুরেও এই অবস্থা তিস্তার চরের। প্রচুর মানুষ যারা কিন্তু এই তিস্তার চরে চাষাবাদ করেন, দেখতে পাচ্ছেন তিস্তা নদীর পাড়ে এই সময় কিন্তু শীতের মরশুমে চাষাবাদ চলছে এবং আরও বেশ কিছু এলাকা জুড়ে কিন্তু চাষাবাদ হয়ে থাকে। অনেক মানুষ কিন্তু এই সময় চরে রয়েছেন। একদিকে জাঁকিয়ে শীত, তার উপর কুয়াশা, এক কথায় কিন্তু জনজীবন থমকে রয়েছে। কিন্তু জীবিকার উদ্দেশ্যে প্রচুর মানুষ যারা সকাল নাগাদ বেরিয়ে যান কৃষিকাজের জন্য, তারা কিন্তু শীত উপেক্ষা করেই তারা পাড়ি দেন। দেখতে পাচ্ছেন তিস্তার চরের বর্তমান অবস্থা। এক প্রান্তে রয়েছে বিঘার পর বিঘা আলুর ক্ষেত, তার পাশে রয়েছে শীতকালীন নানা সবজি, যেমন পেঁয়াজকলি, মটরশুঁটি, বিনস সহ নানা সবজি রয়েছে তালিকায়। এখানে হয়েছে কুমড়োর চাষ। শীতকালীন যে সমস্ত সবজিগুলো রয়েছে সেগুলো কিন্তু এক কথায় ঠান্ডা পরিবেশে কিন্তু আদর্শ। দেখতে পাচ্ছেন, এ দেখুন কুমড়ো গাছ, বিঘার পর বিঘা জুড়ে কুমড়ো গাছ লাগানো হয়েছে তিস্তার চরে।
অনেকেই বাড়ির দিকে ফিরছেন, যারা গবাদি পশু নিয়ে যারা তিস্তার চরে যারা সকালে রেখে আসেন, তারা কিন্তু বিকেলে আবার পুনরায় গবাদি পশু আনার জন্য তারা তিস্তার চরে যান এবং গবাদি পশুগুলোকে তারা বাড়ির দিকে নিয়ে আসেন। আমার থেকে প্রায় কিছুটা দূরে রয়েছে। কুয়াশার জন্য ঠিকভাবে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না অপর প্রান্তে কী রয়েছে। তিস্তা পাড়ের জীবনযাত্রা শীতেও কিন্তু থমকে নেই। শীত উপেক্ষা করেই কিন্তু প্রচুর মানুষ কৃষিকাজ করতে এখানে আসেন এবং দিনভর এখানে থাকেন এবং সন্ধ্যার আগে বাড়িতে ফেরেন। তো বিকেল হতে চলছে, বেলা থাকার কিছুটা আগেই কিন্তু অনেকে ফিরছেন, কারণ গত কয়েক মাস আগে জঙ্গল থেকে হাতি কিন্তু বেরিয়ে এখানে এসেছিল, তাই কুয়াশার জন্য সেভাবে কিছু দেখতে পাচ্ছেন না অনেকে। তাই কিন্তু তারা বেলা থাকার আগেই বাড়ির দিকে রওনা দিয়েছেন এবং অনেকে রয়েছেন। যদিও সন্ধ্যা হতে আরও অনেক বাকি রয়েছে, অনেক বেশ কিছুক্ষণ সময় রয়েছে বাকি আছে সন্ধ্যা হতে। এই হলো তিস্তা পাড়ের জীবনযাত্রা। বর্ষার সময় যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে কিন্তু জলে পরিপূর্ণ ছিল। এখন শীতের মরশুম, জলস্তর একদমই শুকিয়ে গেছে, তাই সেখানে যেই পলি পড়েছে সেই পলির উপরে চাষাবাদ চলছে। তো বন্ধুরা, আগামীতে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকে ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কীরকম হয়েছে তা কমেন্টসে কিন্তু লিখবেন। আগামীতে আরও কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব। তো আজকে এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।